কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। জানি না আমি আপনাদের মনে কতটুকু জায়গা করে নিতে পেরেছি, কিন্তু আপনারা আমার মনে অনেকখানি জায়গা করে নিয়েছেন। কারণ আমি সারাদিন অপেক্ষায় বসে থাকি কখন সন্ধ্যা হবে আর কখন আপনাদের সঙ্গে আমার রেসিপি নিয়ে কথাবার্তা বলবো। জানি না কতটুকু রান্না আপনাদের ভালো লাগে, কিন্তু তারপরেও আমার মনে হয় যে আমার কাছে খুবই ভালো লাগে যে আমার রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। যাই হোক, আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে এসেছি তা সবারই ভালো লাগবে। ডিমের রেসিপি। ডিম কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। ডিমের শাহী ঘন্ট। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। প্রথমে আমি ডিমগুলো আঁচে সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোর সাথে সাথে টমেটো এবং গাজর ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। ডিম সিদ্ধ হয়ে আসলে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে একটা পাত্রে এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা নিয়েছি। তার সাথে এক চা চামচ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ মরিচের গুঁড়া নিয়েছি। সাথে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তারপর ভালোভাবে মশলাটা মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এদিকে কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে চালগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। চালগুলো যখন ভেজেছি তখন এক দুইটা এলাচের টুকরো দিয়ে দিয়েছি। চাল নামিয়ে এই তেলের মাঝে আমি হলুদ মাখানো ডিম ভেজে নিয়েছি। তারপর আবার অল্প সয়াবিন দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এলাচ থেতো করে দিয়েছি এবং দারুচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন বাদামি রঙের হয়ে এসেছে, আগে থেকে আমার মশলাটা মিশানো ছিল সেই মশলা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। কিছু সময় পর আমি গাজরের পেস্ট দিয়ে দিয়েছি। গাজরের পেস্ট দিয়ে আবার একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। তেলটা যখন উপরে উঠে এসেছে তখন আমি চাল দিয়ে দিয়েছি। চাল দিয়ে আবার কিছু সময় ভালোভাবে নাড়াচাড়া করে একটু আঁচে রেখে দিয়েছি। কিছু সময় আঁচে রাখার পর চালের সাথে আবারও তেলটা যখন উপরে উঠে এসেছে তখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি, আবার আঁচে রেখে দিয়েছি। জল ভালোভাবে ফুটে আসলে আমি একে একে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি।
লক্ষ্য রেখেছি যেন লেগে না যায়। তারপর একটু পরে পরে দেখেছি চালগুলো ফুটে এসেছে কিনা। চালগুলো ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। চালটা যখন ভালোভাবে ফুটে এসেছে তখন আমি একটু নাড়াচাড়া করে আবার আঁচে রেখে দিয়েছি। আঁচে রেখে আমি নামিয়ে নিয়েছি। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।